শক্ত থাকো মোস্তাফিজ, পুরো জাতি তোমার পাশে আছে। বাংলাদেশের পেসার মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দিতে বিক্ষোভ করে আসছিল ভারতের কট্টর হিন্দুত্ববাদী সংগঠনগুলো। তারই প্রেক্ষিতে মোস্তাফিজকে স্কোয়াড থেকে বাদ দেওয়ার নির্দেশ দেয় ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বিসিসিআই। সেই নির্দেশ মেনে টাইগার পেসারকে ছেড়ে দিয়েছে কলকাতা। এমন ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বাফুফে সভাপতি তাবিথ আউয়াল। রাজনৈতিক কারণে মোস্তাফিজকে বাদ দেওয়ায় হতাশা প্রকাশ করেছেন বাফুফে সভাপতি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে লেখেন, কলকাতা নাইট রাইডার্স তাদের দলের জন্য মোস্তাফিজুর রহমানকে নির্বাচন করা সত্ত্বেও কেবল রাজনৈতিক চাপের কারণে তাকে আইপিএল দুই হাজার ছাব্বিশ থেকে বাদ দেওয়া হয়েছে জেনে আমি অত্যন্ত হতাশ। অ্যাডভার্টাইজমেন্ট। খেলাধুলাকে রাজনীতিমুক্ত রাখার আহ্বান জানিয়ে তাবিথ আউয়াল লেখেন, মোস্তাফিজ একজন বিশ্বমানের অ্যাথলেট, যিনি নিজের দক্ষতা ও পারফরম্যান্স দিয়ে সেখানে জায়গা করে নিয়েছিলেন। শুধুমাত্র তার জাতীয়তার কারণে তাকে লক্ষ্যবস্তু করা একজন খেলোয়াড়ের প্রতি অবিচার এবং অসহিষ্ণুতার চরম বহিঃপ্রকাশ, যা ক্রিকেটের মতো জেন্টলম্যানস গেমে মোটেও কাম্য নয়। আমি ভারতীয় কর্তৃপক্ষ এবং বিসিসিআই এর প্রতি আহ্বান জানাই, খেলাধুলাকে রাজনীতিকরণ করা বন্ধ করুন। পুরো জাতি মোস্তাফিজের পাশে আছে উল্লেখ করে বাফুফে প্রধান লেখেন, খেলাধুলার অসীম শক্তি আছে বিভেদ ভুলে মানুষকে এক করার। একে বিভাজনের হাতিয়ার হিসেবে ব্যবহার না করে আসুন একে পারস্পরিক বোঝাপড়া ও শ্রদ্ধা তৈরির মাধ্যম হিসেবে ব্যবহার করি। শক্ত থাকো মোস্তাফিজ, পুরো জাতি আজ তোমার পাশে আছে। ইত্তেফাক জেডএইচ।